দেখো অনেক সুন্দর, প্রাইস থাকছে মাত্র, খুবই নাইস। সামনে যেহেতু নেবে, আমি লাস্ট ওয়ান কালারটা দেখে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a new video. So viewers, আজকে আছি ফ্যাশন গ্যালারিতে। এখান থেকে তোমাদের কুর্তি কালেকশন দেখিয়ে দেবো, যা থাকবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, আর প্রত্যেকটা কিন্তু একদম পুজো উপলক্ষে ভাইরা রিস্টক করছে। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই মিন্ট কালারটি দিয়ে, উপরে কিন্তু খুব সুন্দর করে তোমরা বাটন পাচ্ছ, সাথে কিন্তু র্যাফেল থাকছে, নেকের পোর্শনে র্যাফেল থাকছে, হাতাতে ক্রপ থাকছে, সাথে কিন্তু র্যাফেলও পাচ্ছ। উপরে কিন্তু ডলার পাতি কাজ থাকছে, আর এগুলা কিন্তু উঠবে না, একদম বসানো আছে, উঠে যাওয়ার কোনো চান্স নেই। ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছ, কাপড় থাকছে প্রিমিয়াম জর্জেটের মধ্যে, বডি আছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকছে পঁয়তাল্লিশ।
জি, লং হলো পঁয়তাল্লিশ।
প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস হলো মাত্র বারোশো টাকা।
প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা করে। আর প্রত্যেক হ্যাঁ প্রত্যেকটার সাথেই কিন্তু একদম লং করে ইনার করা রয়েছে, এই যে এই যে
আর এটার ভিতরে কিন্তু আপু ইনার আছে, এই যে ম্যাচিং ইনার। আর প্রত্যেকটা শিলি আপু ডাবল শিলি, ডাবল শিলি, সাথে ওভারলক করা আছে, শিলি ছোটার কোনো চান্স নেই।
আর প্রত্যেকটার সাথে তোমরা তিনটা লেয়ারে কাজ পাবে, আর প্রত্যেকটা লেয়ারে কিন্তু আলাদা করে কুচি থাকছে, যার কারণে কিন্তু নিচের দিকে তোমরা ঘেরটা বেশি পাবে।
হ্যাঁ হ্যাঁ তিনটা লেয়ার। আর কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, বেল্ট দিয়ে টাইট ফিটিং করে পড়তে পারবে।
ওকে, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, আমি এক এক করে সবগুলো দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ইয়েলোর মধ্যে, এই যে দেখো ভিউয়ার্স, এটাও কিন্তু সেম ডিজাইনের মধ্যে পাচ্ছে, প্রাইসও সেম মাত্র বারোশো টাকা করে।
বারোশো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ফ্লোরাল প্রিন্টের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এই প্রিন্টটা দেখো অনেক সুন্দর।
এটা ডলারটা আবার কিন্তু চেঞ্জ আছে।
ওকে, এটা কিন্তু মাল্টি ডলারের মধ্যে থাকছে, উপরে কিন্তু আলাদা একটা গ্লেজ পাচ্ছ।
হ্যাঁ, মাল্টি ডলার। হ্যাঁ হ্যাঁ
প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা করে। বডি আছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকছে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ,
প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা করে। কাপড় থাকছে প্রিমিয়াম জর্জেটের মধ্যে, আর এই জর্জেটটা খুবই সফট কোয়ালিটির হবে, মানে কাপড় কোয়ালিটি কিন্তু ভাইয়াদের খুবই ভালো। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। এছাড়াও কিন্তু শপে অনেক টপস আছে, কুর্তি আছে, তোমাদের বরখা আছে, চাইলে সব ভিজিট করতে পারো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এইটাও কিন্তু খুবই নাইস। সামনে যেহেতু পূজা আছে, আপুরা কিন্তু এগুলো নিয়ে পরে ফেলতে পারবে, জাস্ট নিবে আর পরে ফেলবে, একদম রেডি। প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা করে।
বারোশো টাকা।
যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, পেস্ট কালারের মধ্যে পাচ্ছ, সেম ডিজাইন, আর প্রত্যেকটার উপরেই কিন্তু ডলার পাতির কাজ থাকছে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন গ্যালারিতে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।